শুরুতেই শুরু করি মেহেদি পরা থেকে। আজকে 5 তারিখ আর 6 তারিখে আমার Anniversary. মেহেদি পরতে বরাবরই আমার খুবই পছন্দ, তাই আমি হাতে মেহেদি পরে নিলাম। আজকের ভ্লগটা আমার জন্য খুব স্পেশাল, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। এই ভ্লগে থাকবে মেহেদি দেওয়া থেকে শুরু করে আমার Anniversary টা আমি কিভাবে উদযাপন করলাম, কি কি খেলাম, আমার বর আমাকে কি সারপ্রাইজ দিল, আমি আমার বরকে কি সারপ্রাইজ করলাম, ইচ অ্যান্ড এভরিথিং। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to my page Shinnfa's Creation. এখন আপনারা যে মেহেদিটা দেখছেন এটা হচ্ছে অর্গানিক মেহেদি। আমাকে যে আপু দিয়ে দিয়েছে সেই আপুটাই এই মেহেদিটা সেল করে আর বানায়। মাশাআল্লাহ এত সুন্দর কালার এসেছে। আর এদিকে আমার মেহেদি দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আপু কতটা সুন্দর মেহেদি দিয়ে দেয়।
মেহেদি হাই কোয়ালিটির হলেও আপুর প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই স্বল্প পরিমাণে ছিল।
এখন তো এত কমে প্রায় পাওয়াই যায় না বললে চলে। আপুর পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব।
আমার মেহেদি দেওয়া শেষ করতে করতে 11:30 বেজে গেছে।
বাকি 30 মিনিটে আমার সব কাজ সেরে ফেলতে হবে। এখানে কিছু বেলুন আছে, এগুলো আমি এখন ফুলিয়ে নিব।
30টা বেলুন ছিল, সবগুলোই ফুলিয়ে ফেলেছি। এগুলো বাতাসে এত সুন্দর করে উড়ছিল, আমার দেখে খুবই ভালো লাগছিল। আর আমার ফ্লাবিও অনেক মজা করছিল বেলুনগুলোর সাথে।
মাশাআল্লাহ, এখন যে কেকটা আপনারা দেখতে পারতেছেন, এই আপুর কথা আমি কি বলবো, আপুর ব্যবহার এতটাই ভালো ছিল, সে আমাকে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে। আশা করি আপনারা কেউ নিলে আপনাদেরকেও দিবে। দামও অন্য সব পেজের তুলনায় যথেষ্ট কম ছিল। আমি অনেক পেজের সাথে কথা বলে দেন আপুকে সিলেক্ট করেছি। এই যে বললাম না, ফ্লাবি অনেক মজা করছে, ও তো বেলুনগুলোর সাথে অলরেডি খেলা শুরু করে দিয়েছে। এগুলো কি, কিভাবে উঠছে ও সব কিছু বসে বসে দেখছিল।
এই কেকটার ডিজাইনটা শুধু আমি সিলেক্ট করে দিয়েছিলাম, বাকি সব কিছু করেছিল আপু।
এই কেক আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজটাও কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব। এখানে এই কেকটা আমি অর্ডার করেছিলাম, বাট সে আরও একটা কেক নিয়ে এসেছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছিলেন। সাথে বেলুন থেকে শুরু করে আরও যা যা লাগে আর কি, আমার দিনটা স্পেশাল করার জন্য সব কিছুই সে নিয়ে এসেছিল। আর মোজোগুলো আমি অবশ্য তার জন্য এনেছি, কারণ তার মোজো অনেক ফ্যাব। কেক কাটা শেষ, এখন সারপ্রাইজের পালা। আমার একটাই হাজবেন্ড, একটাই Anniversary গেল, প্রথম Anniversary আমার। যেহেতু ফার্স্ট Anniversary, আমার দু চোখ ভর্তি শুধু স্বপ্নই ছিল, বাকি আর কিছুই ছিল না। কিভাবে দিনটা সেলিব্রেট করা যায়, কিভাবে তাকে খুশি করা যায়, এই সব কিছুই মাথায় ঘুরছিল। এই কয়দিনে আমার মাথায় আর পড়াশোনা কিছু ঢোকেনি। যাই হোক, তার সারপ্রাইজটা কিন্তু এখনো সিক্রেট, আমার কাছেই সিক্রেট। খুব সুন হয়তো বা হাতে পাবো ইনশাল্লাহ।
গিফট দেওয়া ক্লোজ, সব কিছু এখানেই শেষ। ঘরের অবস্থা তো আমরা 12টা বাজায় ফেলছি। সব গুছিয়ে কমপ্লিট করার পরে নেক্সট ডেতে আমরা ঘুরতে বের হয়েছিলাম। পরেছিলাম শাড়ি। এইদিকে আমার শাড়ির কুচি আওলা ঝাওলা হয়ে গিয়েছিল। প্ল্যান ছিল লাঞ্চটা করব আমরা বাহিরে, তাই যাচ্ছিলাম কাচ্চি ডাইনে। বেশি ভিড় হবে তাই আমরা একটু লেটেই রওনা দিয়েছিলাম। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। লাঞ্চ তো আর হলো না, বিকালের নাস্তাই হয়ে গিয়েছিল। এইদিকে আকাশটা কি ভীষণ সুন্দর দেখাচ্ছিল, আর তার সাথে প্রচুর জ্যামও ছিল। খুলনা শহরেও এখন জ্যাম লাগে। আর এই তো জ্যাম পাড়ি দিয়ে চলে এসেছি আমরা কাচ্চি ডাইনে। এরপরে অর্ডার তো করেইছি, কিন্তু খেতে পারিনি। বেশ কিছুদিন যাবত ডায়েট করে করে এমন অবস্থা হয়ে গেছে, এখন একটুখানি খেলেই পেটটা ভরে যায়। ভিতরে পিক তোলার জন্য ভালোই ডেকোরেশন ছিল। আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আর ছবি তুলতে তুলতেই কাচ্চি চলে এসেছে। সাথে ছিল বাদামের শরবত আর তার সাথে শাহি কাবাব। জামাইয়ের খাওয়া তো শেষ, আর আমি বাদামের শরবত এখনো খুলিনি। আর কাচ্চি সেটা তো একটুখানি খেয়ে বাকিটুকু প্যাকেট করে নিয়ে নিয়েছি পার্সেল। দেখি যদি বাড়িতে গিয়ে ক্ষুধা লাগে তখন খাবো। এরপরে চলে গেলাম ডাক বাংলাতে। আমার অনেক শখ হয়েছিল কাচের চুড়ি কিনবো। এখানে চুড়ির এত এত কালেকশন, ও মাই গড! দেখতে দেখতে ফাইনালি আমার এই চুড়িটাই পছন্দ হয়ে গেছে, তাই আমি এই সেটটাই নিয়ে নিয়েছি। এর ভিতরে আরও বেশ কয়েকটা কালার ছিল যেগুলো পরিনি। চুড়ি কেনা শেষ করে বের হতেই দেখি এখানে কদবেল ভর্তা করছে। আমি একটা কদবেল ভর্তা নিলাম আর সে নিল একটা চালতার আচার ভর্তা। বাট কি যে বিচ্ছিরি খেতে ছিল, এক চামচ মুখে দিয়েই চালতাটা ফেলে দেওয়া লাগলো। বাসায় এসে কদবেলটাও শত চেষ্টা করার পরে খেতে পাইনি, সেটাও ফেলে দিতে হয়েছে। এই শুভ দিনে সে নাকি আমাকে ফুল গিফট করবে, তো আমাকে নিয়ে গেল ফুল মার্কেটে। মাশাআল্লাহ, এত এত ফুল, আমার কি যে ভালো লাগছিল। ফুল তো বরাবরই আমার খুবই পছন্দের একটা জিনিস। সে আমাকে এই ফুলটা গিফট করেছে, তার সাথে রজনীগন্ধা আমার অনেক ভালো লাগে, রজনীগন্ধার একটা স্টিকও দিয়েছে, সাথে দিয়েছে রজনীগন্ধার একটা গাছরা, আর সেটা আমার হাতে পরিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন। দিনটা এইভাবেই খুব ভালো গেল, আশা করছি পরবর্তী দিনগুলোও ভালো কাটবে যদি আপনাদের সবার দোয়া থাকে আর আল্লাহর রহমত থাকে। আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।